ছোট্ট সুন্দর একটা টুনটুনি পাখি আমাদের গাছে বাসা বাঁধছে, কুল গাছে। ছোট ছোট কাটিকুটি গাছে যে ঝুলগুলো আটকে থাকে, ঝুল এবং তুলো, নরম পালক ইত্যাদি জিনিস সাধারণত এরা ব্যবহার করে। খুব সুন্দর করে বাসা তৈরি করে, নরম করে, ভিতরের দিকটা নরম করে। আমার মনে হয় মেয়ে পাখিটাই বাসা তৈরি করছে। দেখুন ওই যে পাখিটা মুখে কি নিয়ে আসছে, পেটের তলাটা হলুদ পাখিটার, পিঠের দিকটা ডিপ সবুজ ধরনের এবং ঠোঁটটা কালো বাঁকানো, চোখে মনে হয় যেন কালো কাজল পরানো আছে। এই যে আবার দেখুন উড়ে আসলো। খুব সুন্দর করে বাসা তৈরি করছে। আর আমার মনে হয় পুরুষ পাখিটা পুরুষ পাখিটা কালো রঙের হয়, ডিপ কালো কালারের, চকচকে টাইপের হয়। পাখিদের ক্ষেত্রে দেখবেন ছেলে পাখিরাই বেশি সুন্দর হয়, মেয়ে পাখিরা কিন্তু একটু ডাল কালারের হয়, একটুখানি ফ্যাকাশে কালারের টাইপের হয়। যেটা ময়ূরের ক্ষেত্রে দেখবেন, পায়রার ক্ষেত্রে দেখবেন গলাগুলো চকচকে হয় ছেলে পায়রার। মোরগ, এগুলো দেখবেন পাখিরা দেখবেন ছেলে ছেলে পাখিরাই বেশি সুন্দর হয়। এরা দেখবেন এই বাচ্চা টাচ্চা দিলে তখন ছোটোবেলায় পোকা খায়, ধীরে ধীরে পোকা খাইয়ে বাচ্চাকে বড় তৈরি করে নেয়, বড় করে নেয়। তারপরে আস্তে আস্তে এরা ফুলের মধু খেতে আরম্ভ করে। জবা গাছে এদের বিশেষ করে দেখতে পাবেন, এবং যে লম্বা লম্বা টাইপের ফুল আছে যেগুলোতে মধু থাকে, ওগুলোর মধ্যে দেখবেন এদের দেখতে পাবেন। এরা ঠিক হামিং বার্ড টাইপের একটা পাখি, বাংলাতে এদের টুনটুনি পাখি বলে। এগুলো তিলে ফুচকি না, টুনটুনি পাখি।